কেউ আপনাকে কষ্ট দিলে তাহলে বাবা প্রতিশোধ নেওয়ার দরকার নাই। মনে রাখতে হবে, নিজেকে যদি ইমানদার দাবি করেন, মমিন দাবি করেন, মমিন কখনো প্রতিশোধ নিতে জানে না। মমিন কখনো কাউকে পাল্টা আঘাত করতে জানে না। কারণ আমরা হচ্ছে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার রাসূলকে কি পরিমাণ যন্ত্রণা, কি পরিমাণ আঘাত করেছেন, আমার রাসূলকে কি পরিমাণ কষ্ট প্রয়োগ করেছেন, যেই কারণে আমার রাসূল নিজের মাতৃভূমি ছেড়ে দিয়ে রাতের আঁধারে অন্ধকারে আবু বকর সিদ্দিককে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। তারপর আমার রাসূল তাদেরকে অভিযোগ করে নাই, খারাপ কোনো মন্তব্য করে নাই, আল্লাহ পাকের কাছে তাদের বিরুদ্ধে কখনো গজবের জন্য দোয়া করে নাই। এ আল্লাহ তাআলার বান্দা, আমার আপনার নবীকে এমন কষ্ট প্রয়োগ করেছেন, এমন আঘাত করেছেন, তারপর আমার নবীজি কখনো পাল্টা আঘাত করে নাই। তাদের জন্য আমার নবী রহমতের দোয়া করেছেন। আমার নবী দুইটা হাত বাড়িয়ে রব্বে কারিমের দরবারে বলেছেন, আল্লাহ, তারা বুঝে নাই, তারা আমাকে বুঝে নাই, আমাকে বুঝতে পারে নাই, সেই জন্যে তারা আমার উপরে আঘাত করেছে। আল্লাহ, তারা যখন বুঝতে পারবে তখন আর আঘাত করবে না, তারা আমার কাছে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। কেমন একজন দরদ মাখা নবী আমরা পেয়েছি। আহা, তায়েফের মানুষেরা আমার নবীকে পাগল ভেবে পাথর নিক্ষেপ করে দিয়েছেন। নবীজির শরীর মুবারক থেকে রক্ত যখন প্রবাহিত হচ্ছে, আমার নবীজি বসে পড়েছেন। নবী চিন্তা করলেন, আমার রক্ত যদি তায়েফের জমিনে পড়ে, এই জমিনটাকে আমার আল্লাহ গজবে পরিণত করে দিবে। এই জন্যে তায়েফের দেশে যেন আমার নবীর রক্ত যেন না পড়তে পারে, নবী বসে গিয়েছেন। এই মুহূর্তে জিবরাইল আমিন ফেরেশতা আল্লাহর হাবিবের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো রহমতের নবী, ওগো বরকতের নবী, আপনি যদি এই মুহূর্তে বলেন, তাহলে তায়েফ দেশটাকে চূর্ণ বিচূর্ণ করা হবে, ধ্বংস করা হবে। নবী আরবি বিশ্ব নবী জিবরাইল আমিন ফেরেশতার প্রশ্নের জবাবে আল্লাহর হাবিব কত সুন্দর চমৎকার জবাব দিয়েছেন, জিব্রাইল, না, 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 ও জিব্রাইল, তারা বুঝতে পারে নাই। জিব্রাইল রে, আমি বিশ্ব নবীর মনে সাক্ষী দিই, তারা বুঝতে পারে নাই, তাদের সন্তানগুলা বুঝবে। তাদের সন্তানগুলা যখন বুঝতে পারবে আমি আখির নবী, তারা সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে। আর এইরকম যদি আঘাত যদি আমাদেরকে করা হতো, বললাম যে এই মুহূর্তে তারে শেষ করে দে, এই মুহূর্তে তাকে মার, তাকে হত্যা কর, এর মতো কুলাঙ্গার মানুষ আমার আর প্রয়োজন নাই, তাকে হত্যা কর, তাকে মার। না, আমার নবীর আদর্শটা দেখছেন, নবীজিকে আঘাত করেছেন, কিন্তু নবী পাল্টা আঘাত করেন নাই। এমনকি নবীজি তাদের জন্য রহমতের দোয়া করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে সাজেস্ট করব, যদি কেউ কষ্ট দেয়, কোরআনুল কারিমের এই আয়াতটি আপনি পড়ুন, 1 সেকেন্ডে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা সূরা ইউসুফের আয়াত। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাবা ইয়াকুব, ইউসুফের বাবা ইয়াকুবের কাছ থেকে যখন হারিয়ে গিয়েছেন, ইউসুফের যন্ত্রণায়, সন্তানের যন্ত্রণায় বাবা একদম কঙ্কাল হয়ে গেছে। এমনকি সন্তানের বিরহী যন্ত্রণায় বাবা কাঁদতে কাঁদতে, কান্না করতে করতে তার দুইটা চোখ অন্ধ হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন বড় সুন্দর করে প্রমাণ করেন, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলে, পৃথিবীর মানুষেরা, আমার সন্তান ইউসুফ যখন আমার কাছ থেকে যখন হারিয়ে গিয়েছে, তখন আমি কিন্তু একটা আয়াত পড়েছিলাম, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। আমি আয়াতটা পড়েছিলাম, আমার আল্লাহ এই আয়াতটা এতটাই কবুল করেছেন, 40 বছর পর আমার হারানো সন্তান ইউসুফকে আমার আল্লাহ আমার বুকে ফিরিয়ে দিয়েছেন। 40 বছর পর আমার আল্লাহ, আমার দুই চোখ অন্ধ ছিল, আমার আল্লাহ আমার চোখের জ্যোতি দান করে দিয়েছেন। এমনকি মিশরের বাদশা আমার আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য বন্ধু আমার, কেউ যদি আপনাকে কষ্ট প্রয়োগ করে, পাল্টা কখনো আঘাত করবেন না। কারণ কবি একটা কথা বড় সুন্দর করে বললেন, কুকুরের কাম কুকুরে করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরের কামড়ানো কি রে মানুষের শোভা পায়? একটা নিকৃষ্ট, সে যে কাজটা করেছে, এটা হাইওয়ান জানোয়ারের কাজ করেছে। এখন আপনি কখনো তাকে পাল্টা আঘাত করবেন না। অনেক পুরুষ আছে, অনেক নারী আছে এমন, একতরফা একজনকে আপনি ভালোবাসেন। অনেক নারী আছে এমন, একতরফা আপনি তাকে ভালোবাসেন, কিন্তু সে আপনাকে ভালোবাসে না। তাহলে মা, আপনি কেন আপনার মহামূল্যবান জীবনটাকে কেন আপনি নষ্ট করতেছেন? যেই ছেলেটা আপনাকে নিয়ে ভাবে না, যেই ছেলেটা আপনাকে নিয়ে একটা মিনিট চিন্তা করার মতো কোনো টাইম নাই, আর ওই ছেলের জন্য আপনি জীবন দিয়া দিবেন, ওই ছেলের জন্য আপনি সব কিছু বিসর্জন করে দিবেন, কেন মা? একতরফা ভালোবাসাটাই বড় মহাবিপদ। আবার এমনও ছেলে আছে, এমনও ছেলে আছে, এই নারীটাকে না পেলে, এই মেয়েটাকে না পেলে সে আত্মহত্যা করবে, কিন্তু ওই মেয়েটা তার জন্য একটা মিনিট সময় পর্যন্ত ভাবে না, একটা মিনিট সময় পর্যন্ত তার জন্য চিন্তা ফিকির করে না। তাহলে বাবা, আপনি কেন এই মেয়েটার জন্য এত পরিশ্রম কেন করতেছেন, যে মেয়েটা আপনাকে নিয়ে একটা মিনিট সময় হয় না, আর এই মেয়েটাকে আপনি সারা জীবনের জন্য পাওয়ার জন্য আফসোস করতেছেন? এটাও এক প্রকার বোকামি ছাড়া আর কোনো কিছুই হতে পারে না।
এগুলাকে বন্ধ করতে হবে। একতরফা ভালোবাসা কখনো সাকসেস হয় না। যে আপনাকে নিয়ে ভাবে, আপনিও তাকে নিয়ে ভাবেন। অবশ্যই তার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন, "আল্লাহ, ওই নারীটাকে তুমি আমার জীবন সাথী বানায়া দাও।" আর এই নারীটা আপনাকে নিয়ে ভাবেই না, আর তাকে আপনি কত কিছু করার জন্য চেষ্টা করেন না, এটা কখনো করবেন না। এ মুসলমান বন্ধুগণ, শোনো, শোনো, শোনো। বাবা আমার, ওই নারীটা যদি আপনার কাছ থেকে যদি চলে যায়, ওই পুরুষটা যদি আপনার কাছ থেকে যদি চলে যায় গো মা, তাহলে আপনাদের ভীষণ কষ্ট হয়। তারপর আমি আপনাকে বলবো, আল্লাহ পাকের কোরআনের আয়াতটি আপনি একবার পড়বেন, "ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ।" এখন আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর, এই আয়াতটা পড়লে আমাদের কি উপকার হবে, আমাদের কি লাভ হবে, আমাদের কি ফায়দা হবে? ও মা, ও বাবা, আপনাদের কি ফায়দা হবে আপনি জানেননি? আপনাদের কয়েকটা ফায়দা হবে, এর মধ্যে এক নাম্বার ফায়দা হলো, এক নাম্বার উপকার হলো।